দক্ষিণ কোরিয়া থেকে বাংলাদেশ নেবে ছয়টি অত্যাধুনিক সাবমেরিন। বাংলাদেশ ও দক্ষিণ কোরিয়ার মধ্যে প্রায় 2 বিলিয়ন মার্কিন ডলারের প্রতিরক্ষা সহযোগিতা চুক্তির আলোকে ছয়টি উন্নতমানের জ্যাংবোগো শ্রেণীর সাবমেরিন সংগ্রহের বিষয়ে অগ্রগতি হয়েছে। এই সাবমেরিনগুলো জার্মানির Type 209/400 ডিজাইন থেকে অনুপ্রাণিত এবং কোরিয়ার বিখ্যাত জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান DSME কর্তৃক নির্মিত। এই চুক্তির আলোচনায় রয়েছে দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণ সুবিধা, দেশীয় পর্যায়ে কিছু উপ অংশ সংযোজন এবং ভবিষ্যৎ প্রযুক্তি স্থানান্তরের সম্ভাবনা। এতে বাংলাদেশের নিজস্ব সামরিক শিল্পেও কিছু উপাদান ও অস্ত্র নির্মাণের সুযোগ সৃষ্টি হবে, যার মধ্যে উল্লেখযোগ্য হল হোয়াইট শার্ক টর্পেডো, যা তৈরি করেছে দক্ষিণ কোরিয়ার প্রতিষ্ঠান। চুক্তিতে আরও বলা হয়েছে, রক্ষণাবেক্ষণ, মাঝারি পর্যায়ের আধুনিকায়ন এবং যন্ত্রাংশ প্রতিস্থাপনের জন্য দুই দেশের যৌথভাবে কাজ করার পরিকল্পনা রয়েছে। সাবমেরিন অপারেশনে সংশ্লিষ্ট নাবিক, প্রকৌশলী এবং প্রযুক্তিবিদদের প্রশিক্ষণ কোরিয়ায় দেওয়া হবে এবং পরবর্তীতে দেশীয় সক্ষমতা বৃদ্ধির জন্য কোরিয়ান বিশেষজ্ঞদের সহায়তায় প্রশিক্ষণ কার্যক্রম চলবে। চুক্তি চূড়ান্ত হলে এই সাবমেরিনগুলো মোতায়েন করা হবে কক্সবাজারের কাছে নবনির্মিত সাবমেরিন ঘাঁটি বিএনএস পেকুয়াতে। এই ঘাঁটির নির্মাণ তত্ত্বাবধান করেছে চীনের প্রতিষ্ঠান পলি টেকনোলজিস, যার নির্মাণ ব্যয় ধরা হয়েছে আনুমানিক 1.29 বিলিয়ন মার্কিন ডলার। উক্ত ঘাঁটিতে রয়েছে উপকূলীয় পর্যবেক্ষণ ব্যবস্থা, উন্নত রাডার এবং নিরাপত্তা কাঠামো, যা সাবমেরিনগুলোর সর্বোচ্চ কার্যক্ষমতা নিশ্চিত করতে সহায়তা করবে। কক্সবাজারের এ কৌশলগত অবস্থান থেকে পূর্ব উপকূলীয় অঞ্চলে দ্রুত নৌ মোতায়েন সম্ভব হবে এবং একই সাথে চট্টগ্রাম উপসাগর ও আন্দামান সাগরের গুরুত্বপূর্ণ সমুদ্রপথে সরাসরি প্রবেশাধিকার নিশ্চিত হবে।